জব করার সময় অনেক আজেবাজে চিন্তা কেন আসে? বহুদিন ধরে কোনো স্থানে ধুলো ময়লা জমা হয়ে পড়ে থাকে, কিন্তু যখন আপনি ঝাড়ু দিয়ে সেগুলি পরিষ্কার করতে যাবেন, অমনি অনেক ধুলোবালি উঠতে থাকে, নাকে মুখে ঢোকে। ঝাড়ু দেওয়া হচ্ছিল না বলে ধুলোবালিগুলো তেমন উঠছিল না, ঝাড়ু দেওয়া শুরু হলো, অমনি ধুলোবালি উঠতে শুরু করলো। ঠিক তেমনই বহুদিন ধরে হৃদয়ে নানান কলুষ জমা হয়ে আছে, কিন্তু যখন আপনি হরিনাম করে সেগুলি পরিষ্কার করতে যাচ্ছেন, অমনি অনেক আজে বাজে কলুষ ভাবনা উঠতে থাকে, সেসব চিন্তা আসে। হরিনাম হচ্ছিল না, কলুষ ভাবগুলোও ধরা পড়ছিল না, চুপচাপ জমা পড়েছিল। যেই হরিনাম শুরু হলো, অমনি কলুষ ভাবনাগুলো জাগতে শুরু করলো। এটিই হচ্ছে চিত্ত মার্জনের প্রথম বৈশিষ্ট্য। ধুলো উড়লেও ঝাড়ু দিতে দিতে পরিষ্কার হয়ে গেলে সেই স্থান পরিচ্ছন্ন হয়ে যাবে। তেমনি আজে বাজে চিন্তা এলেও হরিনাম করতে করতে চিত্ত শুদ্ধ হয়ে যাবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।